Hi guys, welcome back to my channel. আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সাথে ট্যাংরা মাছের একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা দেখো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। ট্যাংরা মাছ কিন্তু অনেকেই অনেকভাবে রান্না করে, তবে আমি যেভাবে বানিয়েছি এভাবে একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ট্যাংরা মাছ যেহেতু নরম মাছ, ওই জন্য বাচ্চারাও কিন্তু খুব ভালোভাবে খেয়ে নিতে পারে, আর এটাতে বেশি কাঁটাও কিন্তু থাকে না। আর আমি সবসময় সেই মাছগুলোই আনার চেষ্টা করি যেগুলো আমার ছেলে ভালোভাবে খেতে পছন্দ করে। তো এই ট্যাংরা মাছের তেল ঝাল বানানোর জন্য প্রথম স্টেপে আমরা চলে যাব। মাছগুলো তো আমি বাজার থেকে কাটিয়ে এনেছি, তাই আর বাছার কোনো দরকার নেই। এবার এটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি, তারপর লবণ আর হলুদ মেখে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মাছগুলো আমি একটা ঝুড়িতে নিয়েছি, যাতে মাছের যে এক্সট্রা জল থাকে সেই জলটা যেন খুব ভালোভাবে ঝরে যায়। এবার লবণ হলুদটাকে খুব ভালো করে মাছের মধ্যে মেখে নেব। রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো পাঁচ থেকে দশ মিনিটের মতো মাছটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ভেজে নেওয়ার পালা। তাই কড়াটাকে ধোঁয়া ওঠা গরম করে নিয়ে তারপর আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। কড়াই যদি ভালো করে গরম করে তেল দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো চিটিয়ে যাওয়ার ভয় থাকবে না। এবার মাঝারি আঁচে রেখে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ট্যাংরা মাছ কিন্তু খুব একটা কড়া করে ভাজার দরকার নেই, খুবই হালকা করে ভেজে নেব। আর বেশি কড়া করে ভাজতে গেলে সেক্ষেত্রে শক্ত হয়ে যেতে পারে। তো দেখো হালকা লাল লাল করে আমি ঠিক এভাবে ভেজে নিয়েছি। এই মাছের কিন্তু ভাজা খেতেও খুব ভালো লাগে। তো আমি একটা ছান্তার সাহায্যে সবকটা মাছ একসাথে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। বাকি মাছগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নিচ্ছি। চ্যানেলে তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সেটা তোমাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। তো মাছ ভাজা দেখো কমপ্লিট হয়ে গেছে এখানে। এবার দেখো কড়াইতে কিন্তু বেশ খানিকটা তেল আছে, তো আমি এখানে আর তেল কিন্তু অ্যাড করছি না। মাছের পরিমাণ অনুযায়ী তোমরা তেলটা কম বেশি করে নিতে পারো। হাফ চামচের মতো কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিলাম। এবার দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি এখানে ছোটো ছোটো করে কুচিয়ে দিয়ে দিলাম। অল্প একটু টমেটোটা ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা।
যেহেতু এই রান্নাটাতে পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, তাই আদার পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে গ্রেভিটা বেশ সুন্দর হবে। ট্যাংরা মাছ আমি সবসময় চেষ্টা করি রসুন পেঁয়াজ ছাড়া রান্না করার, তবে তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন দিয়েও রান্না করতে পারো যারা পছন্দ করো। আদাটা দেবার পর কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আদার যদি কাঁচা গন্ধ থেকে যায় তাহলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না। এবার দেখো পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর অল্প একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম চিনি। চিনিটা তোমরা চাইলে স্কিপও করে যেতে পারো। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। টমেটোগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মশলার সাথেই খুব ভালো করে খুন্তির সাহায্যে আমি টমেটোগুলোকে গলিয়ে নিচ্ছি। দুপুরবেলা এই ট্যাংরা মাছের তেল ঝাল থাকলে আর কিচ্ছু লাগবে না, এ একটা পদ দিয়ে কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে, এতই সুস্বাদু হয় রেসিপিটা। তবে তোমরা কিভাবে ট্যাংরা মাছ বানাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। মশলাটা দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর চারিপাশ থেকে একদম তেল ছেড়ে এসেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে জল অ্যাড করে দেব। তোমরা যতটা গ্রেভি রাখতে চাইছো সেই হিসেবে জলটা কিন্তু নিয়ে নেবে। আদা বাটার সাথে কিন্তু অল্প একটু জিরেও দিয়েছিলাম আমি, সেটা আমি বলতে ভুলে গেছি, তাই এখন বলে দিলাম। এখানে আমি এক কাপের মতো জল দিয়েছি। চা খাবার যে কাপগুলো হয় সেই কাপ মেপে আমি এক কাপ জল দিয়েছি। তো গ্যাসটাকে কমিয়ে রেখে পাঁচ থেকে দশ মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। তারপর চারিপাশ থেকে যখন ফুটে উঠেছে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেবার পর আরও পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে খুব ভালো করে মশলাগুলো ঢুকে যায়। খুবই সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। তো দেখো ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে নিয়েছি, এটা একদম গা মাখা গা মাখা হবে, তাহলে কিন্তু বেশি খেতে ভালো লাগবে। তবে তোমরা চাইলে কিন্তু গ্রেভিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো সবশেষে আমি ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা যারা পছন্দ করো তারাই দেবে, নাহলে কিন্তু তোমরা স্কিপও করে যেতে পারো। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর এক্সট্রা কোনো রকমের মশলা কিন্তু আমি ইউজ করলাম না, তোমরা দেখতেই পাচ্ছ। অল্প একটু সর্ষের তেল আমি এখানে দেব। সর্ষের তেলটা দিলে তেলের যে ঝাঁঝটা আসে সেটা কিন্তু বেশ ভালো লাগে গরম ভাতের সাথে মেখে খেতে। রান্নাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাসটাকে অফ করে আমি কিছুক্ষণ এর মধ্যে রেখে দেব।
পাঁচ থেকে ছ মিনিটের মতো রাখলেই হবে। দেখতেই পাচ্ছ রান্নাটা কত সুন্দর হয়েছে, চারিপাশ থেকে তেলও ছেড়ে দিয়েছে আর মাছগুলোর মধ্যেও সুন্দরভাবে কিন্তু সমস্ত মশলা ঢুকে গেছে। তো একটু ঠান্ডা করে নেওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি যে রেসিপিটা কেমন হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি এইভাবে ঠিক গ্রেভিটা রেখেছি, খুব একটা ঝোলও রাখিনি, আবার খুব একটা শুকনো শুকনো করিনি। তো এখন একটা পাত্রে আমি নামিয়ে নেব। দেখেই বুঝতে পারছো যে রেসিপিটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কতটা সুন্দর হয়েছে সেটা তো একবার না রান্না করলে বুঝতেই পারবে না। তো অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করো। গরম ভাতের সাথে কিন্তু এটা একাই একশো। তো তোমাদেরকে আমি একটু মাছটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা নরম হয়েছে। বাচ্চারাও কিন্তু অনায়াসে এটা খেতে পারবে। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে।